ছোট কবি গান আর কীর্তন গানের মধ্যে পার্থক্যটা কি আমি যে পদগুলো গাচ্ছি এটা আমার রচনা পদ আর কীর্তনিয়া বন্ধু যারা যে পদগুলো গান মহাজনের রচনা করে বুঝতে পেরেছেন আমরা তাৎক্ষণিকভাবে দাঁড়িয়ে থেকে ছন্দ রচনা করব এটা যদি ধরে রাখা যায় গ্রন্থ হয়ে যায় কিন্তু ইথারের মধ্যে বাতাসের সঙ্গে বিলীন হয়ে যায় এখন উন্নত বিজ্ঞানের প্রযুক্তির ফলে এটাকে ধরে রাখা চলে দেখেন এসেছে ইউটিউব চ্যানেল সকলে এখানে আমি যা যাব বলে ওগুলো ধরে নিয়ে দেবে ইউটিউবে যেটা ভেসে যাওয়ার কথা ছিল ওটা এখন ক্যামেরাতে ধরা বলে তুলে জীবের দরে সোনার

কানা জীবের দুর্দশায় শান্তিপুর ভেসে গেল সেই প্রেমেরই বন্যায় পদ্ম করে আনন্দ শুদ্ধ চিত্তে প্রণতি জানাই সাধুগুরু গুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তি পূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন অদ্যকার যে কবি গান আমার জীবনের নূতন অনুষ্ঠান ইতিপূর্বে সবার স্থান আমি কখনো দেইনি দর্শন গোবিন্দ বিশ্বাস যিনি প্রেমের মানুষ তিনি মাতা পিতার চরণে শ্রদ্ধা ভক্তি ছিল তা জানেনি যত জ্ঞানবন্ত তার পিতার নাম ছিল অনন্ত তিনি ভবসিন্ধু হয়ে গেছেন পা এই যে ত্রিপদী ছন্দে কথা হচ্ছে যিনি ছিলেন তাহার মাতা তাহার নাম তরুলত মাতা পিতার স্বর্গধামে যায় তাদের স্মৃতি রক্ষার্থে সাধু গুরু মিলে একসাথে আজ এখানে বৃন্দাবন হয় আমি তাহাদের স্মরণে প্রণাম করি তাদের চরণ সেই আত্মার শান্তি কামনা করি শ্রেণযত ভক্তবৃন্দে একবার সবাই প্রেমানন্দে বাহু তুলে বলুন হরি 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 মা তোমরা বসো গাইতে এলাম কবিগান দাঁড়িয়েছি সবস্থান বিপক্ষ কবির নাম নির্মল সরকার যদিও সে আমার শিষ্য বটে এটে উঠেছে এই কবির খাটে গুরু শিষ্যের লড়াই হবে সভ্য সমাধান সে প্রথম প্রশ্ন করেছে দান গুরুদেও সমাধান শাস্ত্রীয় যা এজাফায় যুগে যুগে ভগবান এলো কিন্তু কেউ কি আগের যুগের ভগবানের নাম ধরে কেঁদেছিল তেমন প্রমাণ কোন শাস্ত্রে নাই কিন্তু কৃষ্ণ যখন গৌর হল কৃষ্ণ বলে কানতে লাগল তাই আমার প্রাণে জানতে ইচ্ছে হয় তাই প্রশ্ন করি মনের সাধে গৌর কেন কৃষ্ণ বলে কাঁদে সেই গৌর যদি কৃষ্ণ হয়েছিল প্রজালয় বা প্রথম প্রশ্নের জবাব দিতে বা আছে আমার চিঠি শ্রবণ করুন যত ভক্তগণ আমি এক এক করে প্রশ্নপত্রের জবাব করব এখন গৌরলীলা যদি বুঝতে হয় তাহলে কৃষ্ণলীলা না বুঝলে গৌরলীলা কখনো বোঝা সম্ভব নয় যেমন হায়ার সেকেন্ডারি যদি পড়তে হয় তাহলে মাধ্যমিক পাশ না করলে হায়ার সেকেন্ডারি পড়া যায় যদি কেউ বিয়ে পড়তে চায় সে হায়ার সেকেন্ডারি পাশ না করলে বিয়েতে ভর্তি হওয়া যায় যাবে কি যদি কেউ এম এ পড়তে চায় পাস না করিলে তার এম এতে ভর্তি হওয়া সম্ভব নয় ঠিক যেমন এই তত্ত্বটাও গেলে গৌর কেন ভাসে চোখের যাবে আগে শ্রীমদ ভাগবত খুলে কৃষ্ণ তত্ত্ব পর অনুধব তাই যার না হবে সে কি তত্ত্ব বুঝতে পাবে আমি এক এক করে কর্ম বিশ্লেষণ আমি চেষ্টা করব এমন কিছু কথা বলা যেগুলো আপনারা সচরাচর শুনতে পান না হ্যাঁ আপনারা এখানে বৃন্দাবনে কে কে গেছেন লীলা বৃন্দাবন ওই আসল বৃন্দাবন নকল বৃন্দাবন ওগুলো আমি বলছি লীলা বৃন্দাবন যে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং রাধারানী দ্বাদশ গোপাল অষ্টসখী নবমঞ্জুরী তারা লীলা বিলাস করেছিলেন আরে বাবা তোমরা এই সামনে বসলে আবার উঠলে ব্যাপারটা কি এত যদি ওঠা উঠি মনে এত সোটা সুটি আগে আগে নেবে সুটি সামনে বসার দরকারটা কি পিছনে বসলে পরে ইচ্ছে মতো যাবে নাকি আপনারা কারা কারা লীলা বৃন্দাবনে গেছেন একটু তোলেন দেখি বৃন্দাবনে কারা গেছেন বেশ জয়রাধে কি সবাই বসে যান আর কথাগুলো শুনবেন না শুধু কথা শোনার সঙ্গে সঙ্গে লীলা দর্শন যার হবে তার প্রকৃত শ্রবণে আনন্দ পাবে যেমন আগে ঠাকুর মা ঠাকুর দাদার কোলে উঠে গল্প শুনতাম না এক রাজা ঘোড়ার পিঠে চড়ে ওই বটগাছের নিচে দিয়ে নিয়ে চলে যাচ্ছে করে ছুটছে আমরা দেখতে পেতাম যেন ঠিক না আমি যে কথাগুলো বলবো প্রথম প্রশ্নের জবাব দিচ্ছি গৌর কেন কৃষ্ণ বলে কানে তাহার জবাব দিতে আমি রাধা কৃষ্ণ লীলা কাহিনী টেনে আনি সভাতে মাসটা ছিল জ্যৈষ্ঠ মাস মনে রাখবেন কি মাস জ্যৈষ্ঠ মাস যারা গেছেন ব্রজবাসে তারা জানেন জ্যৈষ্ঠ মাসে বৃন্দাবনে কি ধরনের গরম পড়ে সকাল দশটার পরে বাইরে যাওয়া কষ্ট হয় লু হাওয়া বয় মনে হয় গরমের শাখা লাগে মাসটা মনে রাখবেন ঠিক জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পিতবাসী কি কর্ম সঙ্গে নিয়ে গোচারণ গোচারণ করতে গেছে গরু চড়াতে গেছে কোথায় গেছে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন মধুর মধুর বাজে সেই তো বিন্দা আপনারা যারা বৃন্দাবনে গেছেন গিরি গোবর্ধন পর্বত দেখেছেন এখনো আছে দেখেছেন তো নাকি শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন নন্দগ্রাম বর্ষনা গোকুল যাবত চুরাশি কোষ বৃন্দাবন একটা হচ্ছে পঞ্চক্রোশ আর একটা হচ্ছে চুরাশি কোষ গিরি গোবর্ধন উঁচু কিন্তু তার সমতল ভূমি আছে পাদদেশে যেখানে পর্বত শেষ হয়ে গেছে তার পাদদেশে সমতল ভূমি কচি কচি ঘাস সেখানে গোচারণ করতে গেলেন আমার কৃষ্ণ প্রীতবাস ধেনুবৎস ছেড়ে দিয়ে কানাই গো

সচরাচর আমরা যেটা বলি সাতটা শিল্প শাস্ত্রে যেটা লেখা প্রথম রন্ধের টানে মণিধেন ছাড়ে দ্বিতীয় রন্ধের টানে ধেনুবৎস ফেরে তৃতীয় রন্ধের টানে সতী ছাড়ে পটি চতুর্থ রন্ধের টানে ভুলে পশুপতি পঞ্চম রন্ধের টানে রাখাল সবধায় ষষ্ঠ রন্ধের টানে যমুনা বুঝায় সপ্তম রন্ধের টানও কহিতে না পারি যাহাতে ভুলিয়া আছেন আপনি কিশোর গোবিন্দ দাস মহাজন তিনি কি করেছেন প্রকাশ মুরলীর অতি সুমধুর তান দরবহিদার দারু পল্লব যমুনা বহ কৌজান ধনী শুনে ধরণী ধরণী কি কুলকিত শিলাগণ বহ নীর তেজি মিন খাড়িয়া পর তু কুম নাহি হির ধেনুবৎস দুগ্ধ পানে ঊর্ধ্ব পানে ধাত তেগি মৃগি ধাই গোবিন্দ দাস ভনে কি আনন্দ মনে মুরলির বলি হারি যাই যখন বাসি বাজিয়ে দিয়েছে

বনে বনে ময়ূর না চে বাঁশি কিন্তু এখনো বাজে তখনও বেজেছে কৃষ্ণের লীলা বিলাস কোনদিন শান্ত হয় না শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে সৃষ্টিবন্ধ হবে সব তার সঙ্গে লয় হয়ে গিয়ে রাখার নির্গুণ বিলীন হয়ে যাবে অনাদিকালের কৃষ্ণের বাসের সুরে অনাদিকালের রাধার আজও আখি ঝুড়ে আমার আগের কীর্তনী নিয়ে ভালো ভালো আলোচনা করেছে তিনিও কৃষ্ণের বাসে শুনেছিলেন যিনি নাম দিয়েছিলেন নীল মাধব সত্যি বাদে সত্যিবাকে তবে আকুলতা চাই ব্যাকুলতা চাই শিব কি রাধারাধি চাই ছোট আর সে যে কি মধুর সুর এই জগতের কোনো বাসীর সেই সুর হয় না